যারা আল্লাহর ওলির মাজারকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে চায় তারা দেশের দুশমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেশের চতুর্দিকে যখন মাজার ভাঙ্গা হচ্ছে ঠিক তখনই আমাদের কিছু সুশীল সমাজ ফেসবুকে লেখালেখি করতেছেন, মাজার ভাঙ্গার কি প্রয়োজন, মাজারে যেই শিরিক বেদাত হয় ওগুলা বন্ধ করলেই তো হয়। কিন্তু তারা হয়তো জানেন না, সুযোগ পাওয়া সত্ত্বেও যদি এখন মাজারগুলো ভাঙ্গা না হয় তাহলে অল্প কিছুদিন পর এই মাজারগুলোতেই আবারও শিরিক বেদাত মাথা জারা দিয়ে উঠবে। আপনারা অবশ্যই জানেন, গত দুই দিন আগে ফজরের নামাজের পর মাইকে এলান করে দেওয়ানবাগির মাজার ভেঙে দিয়েছে আমজনতা। পাশাপাশি আরও অনেক জায়গায় মাজারগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। শুধু তাই না, শাহজালাল ও শাহপরানের মাজারে আর গান বাজনা ও শিরিক বেদাত হবে না। আগামী বছর থেকে তারা তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আয়োজন করবে। এসব দেখে সকল মাজার পূজারীদের কষ্ট লাগলেও ডিজে তাহেরির অন্তরটা কষ্টে ফেটে গেছে। আজকের ভিডিওটি অন্যান্য দিনের ভিডিওর তুলনায় ব্যতিক্রম হবে, কারণ আজকে আমি ডিজে তাহেরির এই ওয়াজের কমেন্টগুলো পড়ব। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। মেহেদি হাসান ভাই মন্তব্য করেছেন, চাপাবাজ কোথায় ছিল এতদিন? আওয়ামী লীগ সরকারের পা চাটা গুলাম, ছাত্রদের আন্দোলনের সময় কোনো হুঙ্কার দিল না। জাকা আহমদ ভাই মন্তব্য করেছেন, ছাত্র হত্যার সময় হুঙ্কার কই ছিল রে দালাল, এডা ভাঙ্গা দিবি, কথা কম বলো প্রিয়। কয়েস আল মাহমুদ ভাই মন্তব্য করেছেন, তোমার কিছুই করতে হবে না, আন্দোলনের সময় যেমন দালালি করে নাকে তেল দিয়ে ঘুমাইছিলা এখনো ঘুমাও বন্ডের বাচ্চা। এত সুন্দর সুন্দর কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন। একে আপন ভাই মন্তব্য করেছেন, ছাত্র হত্যার সময় হুঙ্কার কোথায় ছিল রে দালাল, এখন মাজার নিয়ে তোমার হুঙ্কার, আওয়ামী লীগের দালাল ছিলে তুমি। বেশিরভাগ মানুষই মন্তব্য করতেছেন, ছাত্র আন্দোলনের সময় আপনার এই হুঙ্কার কোথায় ছিল? মৃতদেরকে নিয়ে হুঙ্কার দিলেন আর দিচ্ছেন আপনি, আর জীবিতদেরকে নিয়ে কোনো হুঙ্কার দিলেন না। চলুন আরেকটু সামনে। মাহফুজ ইসলাম ভাই মন্তব্য করেছেন, মাজার বলে উপাসনালয়, হালায় কয় কি। মুহাম্মদ আব্দুর রহিম ভাই মন্তব্য করেছেন, বন্ড তাহিরি এতদিন কোথায় ছিলা, যখন দেশে গণহত্যা চলছিল তখন তুমি কোথায় ছিলে? সৌরভ রুস্তম ভাই মন্তব্য করেছেন, হে এতদিন কোথায় ছিল এই দালাল, ফেসিবাদের বিরুদ্ধে যখন বাংলার মানুষ রক্ত দিল জীবন দিল তখন এই শালা সরকারের দালালি করছে। সিফাতুল্লাহ ভাই মন্তব্য করেছেন, মাজার বাংলে তাহিরি ভাইয়ের কামাই বন্ধ হবে, ব্যবসা বন্ধ হবে, নাচ গান বন্ধ হবে, বন্ডামি বন্ধ হবে, ইসলামের অনেক উপকার হবে নিঃসন্দেহে। খুব চমৎকার মন্তব্য করেছেন ভাই আপনি। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।